প্রতিভাধর ছাত্রছাত্রী খুঁজে বের করার জন্য এটি একটি উদ্যোগ। কে কে এডুকেশন সোসাইটি দ্বারা আয়োজিত জানা অজানা মেধা অন্বেষণ পরীক্ষা 2024 আজ গোটা রাজ্যের সাথে জলপাইগুড়িতেও সফলভাবে অনুষ্ঠিত হয়। জলপাইগুড়ি অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয় সহ জেলার আরও দুটি জায়গায় এই মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। জেলায় মোট 950 জন তৃতীয় থেকে দশম শ্রেণীর পড়ুয়ারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। জলপাইগুড়ি শহরের অনেক বিদ্যালয় এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশ নেয়। এই পরীক্ষা দিয়ে খুশি ছাত্রছাত্রীরা, খুশি অভিভাবকেরাও। এই পরীক্ষার নম্বরের ভিত্তিতে পাশ করলে পুরস্কৃত করা হবে।
আজকে সেই প্রথম ধাপ, যেটা বছরে তিনটা পরীক্ষা হয় কে কে এডুকেশনের। একটা হচ্ছে জানা অজানা মেধা অন্বেষণ, চিত্রকলা রামধেনু এবং বেঙ্গল চ্যালেঞ্জার্স, মানে সকল বিষয়ে জানা। আজ যে 5ই মে পরীক্ষাটা হচ্ছে, সেটা জানা অজানা মেধা অন্বেষণে পরীক্ষা হচ্ছে। অ্যাবাভ 900 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে অরবিন্দ মাধ্যমিক সেন্টার, গজলডোবা সেন্টার, শিশুমঙ্গল বিদ্যালয় সেন্টারে আমার আন্ডারে। সে জিকে জেনারেল নলেজের পরীক্ষা, যে আমরা শিশুদের সাধারণত স্কুলে যে পরীক্ষাগুলো হয় খুবই ভালো হয়, ঠিকই আছে, কিন্তু বাইরের যে বিশ্বের যে জ্ঞান ওদের মধ্যে কতটুকু আয়ত্ত করলো, কতটুকু জানলো, একটা ওয়ানের ছেলে মেয়ে, টুয়ের ছেলে মেয়ে, স্টেপ বাই স্টেপ তারা কতটুকু জানলো, সেটা এই পরীক্ষার মাধ্যমে ওরা ওদের বিকাশটা ঘটাতে পারে। ওরা পরীক্ষাটা দিয়ে জানতে পারা যাচ্ছে যে এই পরীক্ষা প্রশ্ন যখন কলকাতা যায় যে কতটুকু স্টুডেন্ট কত নাম্বার পেলো এবং সেইভাবে তারা পুরস্কৃত হয়। তার মধ্যে যদি বিশ্বের জ্ঞান থাকে সে পুরস্কৃত হচ্ছে, ভালো নাম্বার পাচ্ছে। যার মধ্যে বিকাশ ঘটেনি সে নাম পরীক্ষাতে ফেল করছে। যারা ভালো পড়াশোনা করে এবং পরীক্ষাগুলোর সঙ্গে যুক্ত আছে, আমি আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম সকলকে একটাই বলবো যে এই সকল পরীক্ষাগুলো যেন সারা পশ্চিমবঙ্গে যে যেখানে থাকুক না কেন বা জলপাইগুড়ির যেখানেই যে স্কুলে পড়ুক না কেন, সেজন্য এই সমস্ত পরীক্ষাগুলো দিলে তাদের বিকাশ ঘটবে এবং আগামী ভবিষ্যৎ ওদের তৈরি হবে।
পরীক্ষাটা কম্পিটিটিভ এক্সামের জন্য বাচ্চাদের তৈরি করা, মূলত এটাই হচ্ছে বিষয়। আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা সবাই জানি যে কম্পিটিশানটা খুব মারাত্মক এবং সবাইকে প্রত্যেকটা জায়গায় সরকারি বা বেসরকারি জায়গায় কম্পিটিটিভ এক্সামটা মাস্ট। তাই আমরা এখানে চাইছি, যারা আমরা এখানে দায়িত্বে আছি এই কে কে এডুকেশন সোসাইটির পক্ষ থেকে, যে প্রত্যেকটা ছাত্রছাত্রী প্রত্যেকটা স্কুলের যেন এই এক্সামগুলো অ্যাটেন্ড করে এবং তাদের যে ট্র্যাডিশনাল পড়াশোনা বা নর্মাল যে স্কুল ভিত্তিক যে পড়াশোনা আছে সেই পড়াশোনার পাশাপাশি এই ধরনের পরীক্ষাগুলো তারা বসুক এবং তাদের নিজেদের জ্ঞান এবং পরীক্ষার যে অভিজ্ঞতা, পরীক্ষা দেওয়ার যে অভিজ্ঞতা, সেটা বৃদ্ধি করুক। এটাই।
কেমন আমার তো খুবই ভালো লাগছে, সব হচ্ছে পড়ার মধ্যেই এসেছে এবং মোটামুটি সবই পেরেছি। আর হচ্ছে এই প্রথম আমি মেধা পরীক্ষা দিচ্ছি, আমার খুবই ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে।
পরীক্ষা দেওয়াতে আমার সামনে মাধ্যমিক, তো সুবিধে হচ্ছে।
আর
এটাই।
মানে এই পরীক্ষা দেওয়াতে তোমার কি উন্নতি হবে বা কি সুবিধা হবে?
মানে ভূগোল, বিজ্ঞান এগুলার সম্পর্কে জ্ঞান আরও বাড়বে।